হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের বেশ কিছু প্লেয়ার দুর্দান্ত কিন্তু খেলেছে, বা কলকাতা নাইট রাইডার্সের সবথেকে দামি প্লেয়ার ভেঙ্কটেশ আয়ার কিছুদিন আগে রঞ্জি ট্রফি খেলতে গিয়ে কিন্তু সে কিন্তু মধ্যপ্রদেশের হয়ে খেলছিল, সেখানে কিন্তু ইঞ্জুরি হয়েছিল। তো সে কতটা ইঞ্জুরি থেকে রিকভার হয়েছে বা আজ কিন্তু ভেঙ্কটেশ আয়ার ইঞ্জুরি থেকে কামব্যাক করে আর কিন্তু দুরন্ত কিন্তু ম্যাচ খেলেছে টেস্ট ক্রিকেটে রঞ্জি ট্রফির হয়ে, সেটা নিয়ে আলোচনা করবো যে ভেঙ্কটেশ আয়ার এই মুহূর্তে কিন্তু দুরন্ত কিন্তু ফর্মে আছে। তার সঙ্গে বরুণ চক্রবর্তীকে নিয়ে কিন্তু একটা আপডেট দেবো, তার সঙ্গে আপডেট দেবো যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু আমরা সবাই জানি যে কলকাতা নাইট রাইডার্সের যে অ্যানালিস্ট ছিল সেই অ্যানালিস্ট কিন্তু আর শ্রীকান্ত, সেই আর শ্রীকান্ত কিন্তু এবার কিন্তু চেন্নাইয়ের হয়ে কিন্তু অ্যানালিস্ট করেছে। তো অ্যানালিস্টের জায়গা কিন্তু খালি ছিল, তো সেই সেই জায়গাটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের একটা স্পেশালিস্ট একটা অ্যানালিস্টকে কিন্তু কাজ করছে। আইএল টি টোয়েন্টিতে কিন্তু সে অ্যানালিস্টকে দেখা গিয়েছে। তো নামটা কিন্তু আমি পরের একটা ভিডিও আলোচনা করবো, তবে শুধু এই মুহূর্তে আলোচনা করলাম যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু আইপিএলে নিউ একটা অ্যানালিস্ট কিন্তু সাইন করেছে, সেটা নিয়ে একটা আলাদা ভিডিও করব। তারপর আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সের এক্স্যাক্টলি ওপেনার কে হতে পারে, বা সুনীল নারিন কি আদৌ কি ওপেনার পজিশনে খেলবে না সুনীল নারিন লাস্টের দিকে খেলবে, সেটা নিয়ে কি বড় আপডেট আসে সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তারপর আলোচনা করব যে আইপিএলে প্রত্যেকটা টিম অলরেডি কিন্তু প্র্যাকটিস ক্যাম্প কিন্তু শুরু করে দিয়েছে। আইপিএলের আগে আইপিএল কিন্তু আর কিন্তু দেড় দু মাস সময় আছে, তো তারাই কিন্তু প্রত্যেকটা টিমই কিন্তু প্র্যাকটিস ক্যাম্প শুরু করে দিয়েছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু এখনও কিন্তু প্র্যাকটিস ক্যাম্প শুরু করেনি। তো কলকাতা নাইট রাইডার্স কবে থেকে হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিস ক্যাম্প শুরু করবে সেটা নিয়ে কিন্তু আপডেট কিন্তু দিয়ে দেবো। তো ভিডিওটাই জুড়ে থাকবে, ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। যারা কলকাতা নাইট রাইডার্সের ডায়াট ফ্যান আছো তারা ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবে। তো তার আগে একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে এক একটা টপিক্স নিয়ে আলোচনা করি। তো ফার্স্টে আমরা আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্স নিউ একটা অ্যানালিস্টকে সাইন করতে চলেছে। অর্থাৎ অ্যানালিস্ট বলতে যে অ্যানালিস্টের কাজ থাকবে, দেখো কলকাতা নাইট আইপিএলে কিন্তু একটা অ্যানালিস্ট আছে ন্যাথান নিয়ামন। তো কলকাতা নাইট রাইডার্স আর একটা অ্যানালিস্ট কিন্তু জুটছে যে দেখো ন্যাথান নিয়ামন সে কিন্তু ইংল্যান্ডের কোচ। তো ইংল্যান্ডের যে অ্যানালিস্ট তার কাজ থাকবে যে বিদেশি কোন কোন প্লেয়ারগুলো ভালো খেলছে সেই সব প্লেয়ারদের উপরে কিন্তু ফোকাস করা, তারপরে কোন প্লেয়ারটার কোন মাঠে রেকর্ড ভালো আছে এইসবগুলোই কিন্তু ডেটা কিন্তু কালেক্ট করা কিন্তু অ্যানালিস্টের কাজ। তো কলকাতা নাইট রাইডার্স এবার কিন্তু একটা ইন্ডিয়ান অ্যানালিস্টকে কিন্তু না আইপিএলে বলো, আইএল টি টোয়েন্টিতে বলো, এমএলসিতে কিন্তু জুড়েছে, যাতে ইন্ডিয়ান প্লেয়ারগুলো কিন্তু মেনলি ফোকাস করতে পারে, যারা ডোমেস্টিক ক্রিকেট খেলছে সেই সব প্লেয়ারদের কিন্তু টার্গেট করতে পারে অপশানে, বা সেই সব প্লেয়ারদের ফোকাস করার জন্য কিন্তু একটা ইন্ডিয়ান অ্যানালিস্ট জুড়েছে। তো সেটা কে সেটা একটা অন্য ভিডিও আলোচনা করবো। যে আপডেটটা নিয়ে কথা বল সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের সবথেকে দামি প্লেয়ার, যে প্লেয়ারটা মেগা নিলাম থেকে প্রায় তেইশ কোটি টাকায় নিয়েছিল, সেটা হচ্ছে ভেঙ্কটেশ আয়ার। তো ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে সবার একটা ভয় ছিল যে কিছুদিন আগে রঞ্জিতে টেস্ট খেলতে, রঞ্জি ট্রফি খেলতে গিয়ে কিন্তু তার একটা কিন্তু ইঞ্জুরি হয়েছিল। তো সেই ইঞ্জুরির পরে সবাই আমরা চিন্তা ছিলাম যে কবে সে আবার মাঠে ফিরবে, কবে ক্রিকেট খেলবে। তো গুড নিউজ এটাই যে আজই কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু রঞ্জি ট্রফিতে খেলেছে কেরালার বিরুদ্ধে। তো সেখানে কিন্তু ভেঙ্কটেশকে দুরান্ত কিন্তু খেলেছে, প্রায় আশি রান করেছে। তো ভেঙ্কটেশ আয়ার এই মুহূর্তে কিন্তু দুরান্ত কিন্তু ফর্মে আছে। ভেঙ্কটেশ আয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্সের আইপিএলের আগে কিন্তু এখন সেরা ছন্দে আছে। তো আইপিএলে কিন্তু ভেঙ্কটেশ আয়ার এবারে কিন্তু ভালো কিন্তু পারফর্মস করবে। এইবার আমরা কথা বলবো যে বরুণ চক্রবর্তীকে নিয়ে কী আপডেট আছে। দেখো, বরুণ চক্রবর্তী কিন্তু যে কটা ম্যাচ খেলছে, সেটা ডোমেস্টিক ক্রিকেট বলো, ইন্টারন্যাশনাল ক্রিকেট বলো, আইপিএলে বলো, তার সবথেকে সেরা ফর্মে কিন্তু বরুণ চক্রবর্তী এই মুহূর্তে আছে। তো বরুণ চক্রবর্তী কিন্তু আইপিএলের আগে প্রত্যেকটা টিমকে কিন্তু হুঁশিয়ার দিয়ে দিয়েছে যে যে কোনো প্লেয়ার বরুণ চক্রবর্তীর সামনে যখন ব্যাট করবে না তখন কিন্তু কাঁপবে থরথর করে, একবার না একবার, ঠিক আছে। তো বরুণ চক্রবর্তী এই মুহূর্তে কিন্তু দুরান্তে কিন্তু ফর্মে আছে। আর বরুণ চক্রবর্তী কিন্তু আইপিএলের আগে কিন্তু তার সেরা ছন্দে এই মুহূর্তে আছে। এবার যদি আমরা কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের আর এক প্লেয়ার, সেটা হচ্ছে আর কেউ না, উমরান মালিক। তো উমরান মালিকও কিন্তু সে ফুল দমে কিন্তু প্র্যাকটিস করছে। উমরান মালিক কিন্তু এই মুহূর্তে কিন্তু আইপিএল খেলার জন্য কিন্তু মানে প্রস্তুত। সে কিন্তু প্রথম ম্যাচ থেকে কিন্তু আইপিএলে কিন্তু কলকাতার জার্সিতে কিন্তু খেলতে পারে, এটা আমি আগে আপডেট দিয়ে দিলাম। এবার যদি আমরা কথা বলি যে কলকাতা নাইট রাইডার্স কবে থেকে প্র্যাকটিস ক্যাম্প শুরু করবে, এই মুহূর্তের যে বড় আপডেট আছে যে কলকাতা নাইট রাইডার্স জানুয়ারির পরে অর্থাৎ ফেব্রুয়ারির ফার্স্ট উইকে কলকাতা নাইট রাইডার্স মুম্বাইয়ে KKR একাডেমিতে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ফার্স্ট কিন্তু প্র্যাকটিস ক্যাম্প কিন্তু শুরু করবে। এরকমই কিন্তু একটা বড় কিন্তু হিন্টস কিন্তু KKR এর সিইও ভেঙ্কি মাইসোর কিন্তু জানিয়ে দিয়েছে। এবং প্র্যাকটিস ক্যাম্পের আগেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু নিউ ক্যাপ্টেন অ্যানাউন্স করতে চলেছে, ঠিক আছে। তো ফেব্রুয়ারির ফার্স্ট উইকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স প্র্যাকটিস ক্যাম্প আর তাদের নিউ ক্যাপ্টেন কিন্তু অ্যানাউন্স করবে। আর বাদ বাকি প্রত্যেকটা I P L team, Punjab, Delhi, Mumbai, Bangalore সব টিমই কিন্তু অলরেডি কিন্তু প্র্যাকটিস ক্যাম্প কিন্তু শুরু করে দিয়েছে, ঠিক আছে। যদি আমরা কথা বলি যে ওপেনার নিয়ে, দেখো কলকাতা নাইট রাইডার্সের কিন্তু দুটো বেস্ট ওপেনার প্লেয়ার আছে, একটা হচ্ছে গুরবাজ আর একটা কিন্তু কুইন্টন ডিকক। তো কাকে খেলাবে আর কাকে বসাবে সেটা নিয়ে কিন্তু এখন থেকে কিন্তু কনফিউশন KKR এর ম্যানেজমেন্ট। গুরবাজ আর কুইন্টন ডিকক এই মুহূর্তে কিন্তু সাউথ আফ্রিকা টি টি টোয়েন্টি লিগে খেলছে, যেখানে কিন্তু গুরবাজ কিন্তু প্রথম একটা ম্যাচে দুর্দান্ত খেলেছিল, তারপরে কিন্তু সে খুব একটা রান করতে পারছিল না। কিন্তু কুইন্টন ডিককের জন্য গুড নিউজ যে কুইন্টন ডিকক কিন্তু এই মুহূর্তে দুরান্ত কিন্তু ছন্দে আছে, দুর্দান্ত কিন্তু খেলছে, ঠিক আছে। কুইন্টন ডিকক কিন্তু ডারবান সুপার জায়ান্টসের হয়ে খেলছে, সেখানে ভালো কিন্তু পার্টনারশিপ করছে বা ভালো কিন্তু রান করছে। তো কলকাতা নাইট রাইডার্সের ফার্স্ট ম্যাচ থেকে কিন্তু কুইন্টন ডিকককে আমরা দেখতে চলেছি। এবার যদি আমরা বলি যে সুনীল নারিন কি ওপেনারে খেলবে, দেখো সুনীল নারিন কিন্তু আইএল টি টোয়েন্টিতে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে কিন্তু ছয় সাত নম্বরে কিন্তু ব্যাট করতে আসে। তো সুনীল নারিন কিন্তু এবার কিন্তু আইএল টি টোয়েন্টির ব্যাপারটা আলাদা, কিন্তু আইপিএলে কিন্তু সুনীল নারিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওপেনারেই কিন্তু ব্যাট করবে, সেটা আমি আগেই বলে দিলাম যে আইএল টি টোয়েন্টি তারা ছয় সাত নম্বরে খেলছে, কিন্তু আইপিএলে ভাই সুনীল নারিন ওপেনই করবে, এটা আমি লিখে দিলাম এখনই, ঠিক আছে। তো এই কটা আপডেট ছিলাম, সেগুলো আমি ফটাফট শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, বাই।